নমস্কার ভিউয়ার্স, আমি কেশব চন্দ্র, আপনারা দেখলাম আমার ইউটিউব চ্যানেল Keshab Karimganj। আজকে হইল গিয়ে মানে আইসি আমি মানে আমরা কুমড়া গাছ হয়েছে একটা খুব বড়, তো আজকে কুমড়া কাটবো হইলে একটা কুমড়া কাটতাম, তা আইলাম কুমড়া বা কুমড় আর কি এটা আমার। তো কিরম কাটবো দেখুন, আর পুরা কুমড়োর গাছ দেখাইম আপনারা। তো ভিডিও দেখিয়ে যান, আর যদি ভিডিও দেখে ভালো লাগে তো এটা লাইক কমেন্ট শেয়ার করতা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতা, ঠিক আছে? তো ভিডিও দেখে যান। ও দেখতে পাইরা কত বড় একটা কুমড়, ওই যে মানে এখানেও এইরকম বাসার মধ্যে ইয়ে করিয়া রাখছি, মানে যাতে লটটা ছিঁড়া যায় না, আরো বড় হইব কুমড়। আচ্ছা পুরা ভিডিও দেখে যায়।
দেখতে পাই কুমড়োর লত, মানে আমরা এটা গরু গিয়া ঘর বানানো আর কি, মানে কাজ অর্ধেক হওয়ার পরে মানে বর্তমানে কাজ হন না। তো ভাবলাম কয়েকদিন আগে জুন জুলাই যখন মানে ফ্ল্যাট হয়েছিল তখন আর কি মানে এখানেও বিশরাত থেকে এনে কুমড়ো সারে একটা রোয়ানো হয়েছিল ঘরের মধ্যে। তো ওখান বাক্কা বড় হয়েছে। আর ওই যে দেখতে পাই ওখানের মধ্যে একটা কুমড় আছে, ও কুমড়টা আমি মানে আজকে কাটবো, তো এই ভিডিও দেখাইমু। আর মানে পুরা ঘর মানে ঘরের ভিতরে পুরা জায়গা লই লিছে কুমোরে, কুমোরের লতে। আর ফাতাও কিছু লাল লাল হয়ে গেছে, বাক্কা বড় গাছ তো বুঝলেন এমনি জুন জুলাই গাছ বানিয়েছিল তখন তো পাতা একটু ইয়ে হয়ে যায়। আর কুমোর পাক্কা কয়টা খাইছি। তো আজকে ভাবলাম একটা ভিডিও বানাইলে দেখতে পাই এটা মানে এটা খুব পাতা আছে, এটা খুব মানে শেষ হয়ে গেছে। আরও একটা দেখতে পাইলা এখন আর বর্তমানে 4-5টা আছে গাছের মধ্যে, আগে একটা দেখাইছি আরও একটা, মানে এটা ওরকম বাসের মধ্যে রাখা হয়েছে মানে যাতে লটটা ছিঁড়িয়া পড়ে না আর আরো বড় হয়। আর ও দেখতে পাই নীলটার উপরে আর একটা আছে, এনে দুইটা আছে, তো দেখাইমু দেখিয়ে যাই। আর কুমার খার খার খাইতে ভালো লাগে কমেন্ট করবা, আমারও ভালো লাগে খাইতে। আর বর্তমানে বাজারও তো যে দাম কুমড়োর, ওই যে তো দেখতে পাই এটা আরও একটা আছে, এটা তো আগেও দেখাইছি সামনে থেকে আবার দেখাইলাম। আর তারপরে লতর উপরে দেখাইমু, যে দেখতে পাই এটা মানে গরুর টিনের চালের উপরে গিয়া মানে লতে বেরিয়েছে।
ওই দেখতে এরা একটা বড় একটা কুমোর। আর এই যে একটা মানে এটা কিরকম হয়ে গেছে গিয়া, এটা বড় হইব। আর তো একটা শশা আছে, খুব বড় শশা, আরো ফুল দিছে, আরো ধরবো।
তো দেখতে পাই এখনো কুমোরটা কাটিমু আমি, তাহলে উঠছি। আর সামনে জাবরা ফেলেছি, জাবরা খাটিয়া খাটিয়া দেখাইমু কুমোর। আর কত বড় কুমোর দেখবা, ইয়া করি আসছিলাম ইয়া একটু লাগে। আর দেখতে পাই এটা আগেও তো দেখাইছি, আমার ক্যামেরা লেন্সের মধ্যে আইছে না, সরাসরি দেখাইমু মানে আতো লইয়া। আর এটার মধ্যে খোলা রুম প্রচুর, আরো বড় হইল এটা, যতক্ষণ বড় দেখা যাচ্ছে মানে আরো 2-3 ডাবল বড় হইল ফাইলিয়ার আগে আগে। আর এখান থেকে মানে বান্ধিয়ে রাখারও সিস্টেম নাই, আর ছিঁড়ে যাবে যার লাগে। ওই যখন খাটমো দেওয়া মাত মানে কিতা করে খোলা মানে গোসার মতো এটা আতুন লাগিয়েছে। আর খাটতে রিক্সে মানে খুব আস্তে আস্তে খাটতে লাগবো, বেশি জোরে খাটলে মেইন লটটা ছিঁড়ে দিতে পারে, তাহলে আস্তে আস্তে খাটিয়ে বসে গেছি, না কিছু হয়েছে না। ওই একটা হয়ে পাইলিছি আমি, কত বড় একটা কুমোর ফাললাম। আজকে মাছের মাথা দিয়া রান্না করা হইব। এটা একটু খাটিয়া দিয়া, মানে এটা বেলা কিতা মেরা বেলা খাটতে পারে না কুমোর, তো ছেলেরা একটু ইয়ে করে দিতে লাগে, একটু খাটিয়ে দিতে লাগে, একটু দাগ দিয়ে দিতে লাগে দা দিয়া, তো আমি দিয়া।
তেমন দেখতে পাই আনার পরে খাটা হয়ে গেছে গিয়া, আর খাটা এখন রান্না করা হইব। আর লগে কয়েকটা কুমোর পাতাও পারছুন কাকিমুনিয়ে, এটা দিয়ে শীতল দিয়ে বড়া করবা, শীতল বড়া করা হইব কুমোর পাতা দিয়া। শীতল বড়া কিন্তু খুব ভালো লাগে খাইতে, মানে কুমোর পাতা দিয়া খুব স্বাদ হয়, টেস্টি। আর কুমোর দিয়া মানে কুমোর সরসরা করা হইব শস্য বাটা দিয়া। দেখতে পাই খাটিয়া খরাই তো বোয়ানো হয়ে গেছে চুলাত। আর আজকে খানি হইব আর কি কুমোর সরসরা, আর লগে মানে ডাইল আছে, আর লগেও দেখা বেগুন তরকারিও আছে, মানে তো বানানো হয়েছে না, বানানো হইব। আমরা চুলা মানে রান্না করি, আর চুলা রান্না করে স্বাদ হয় আর কি, তার লাগিয়া। গ্যাস আছে, মানে গ্যাস চুলা ধরা হয়।